বেগুন সুন্দরী। আচ্ছা কাকু, বেগুন সুন্দরী দাম কত?
ওটা 20,000 টাকা।
20,000 টাকা।
आ गया वो नवीन भाई को देखा है तो पान वाला नवीन भाई नहीं है, पान वाला वो उसको बोलो अरुण भैया किने 360 रुपया हुआ।
অরুণদা, খিচুড়ি কত টাকা প্লেট?
আমাকে খিচুড়ি খাওয়া, খিচুড়ি 50,000 টাকা।
50,000 টাকা। কি নিলা তুমি বলো?
এই তো পনির কুলচা।
খাও খাও, খেয়ে রিভিউ দাও। হ্যাঁ তারিখ, তুমি কি নিলা? এটা অরুণদা বলেন, কেমন আছেন বলেন?
ভালো আছি ভাই, জয় মাতারা, জয় মাতারা।
আচ্ছা,
তোমরা কেমন আছো বা তুমি কেমন আছো?
আমরা সব ভালো আছি বলে দ্বিতীয়বার আপনার দোকানে আসলাম।
হ্যাঁ
কলকাতায় এসেছি মানে আপনার কাছে আসতেই হবে।
অসম্ভব ভালো, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, এখন কি কি রয়েছে আপনার এখানে দোকানে?
বাটার দেবে আছে এই মুহূর্তে গোবিন্দভোগ চালের খিচুড়ি আছে, পোলাও আছে, কুলচা আছে, নবরত্ন পনির, মিক্স পনির, আলু 65, ফুলকপি গন্ধরাজ, পনির বাটার মশলা আর চানা পনির।
আচ্ছা, দামটা কেমন কি রয়েছে বলা যাবে?
দাম ওই আগের দিনে যা আপনি ভিডিও করে গেছেন, যার যত হাজার টাকা দাম ছিল, আজকেও ভিডিও করছেন সেই তত হাজার টাকাই দাম আছে।
আর অ্যাড্রেস?
অ্যাড্রেস ওই গতবারেই যা বলেছিলাম এখনও তাই, তাও আমি অ্যাড্রেসটা বলে দিই আমি।
<laughs> না, আবার বলতে হবে। হ্যাঁ
অবশ্যই 30,000 টাকা করে সবজির দাম, 40,000 টাকা করে কিছু সবজির দাম, আর খিচুড়ি 50,000 টাকা দাম, কুলচা 15,000 টাকা দাম, আর পোলাওয়ের সাথে সবজি খেলে 80,000ও আছে, 90,000ও আছে, আর বেগুন সুন্দরী 20,000 টাকা।
হ্যাঁ। আর এখানকার অ্যাড্রেসটা? অ্যাড্রেস?
আর সবথেকে বড় জিনিস
হ্যাঁ
আমাদের যাতায়াত করার জন্য এবং তাড়াতাড়ির জন্য আমাদের মেট্রো চালু হয়েছে হাওড়া বা হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড।
হ্যাঁ হ্যাঁ, আসলাম আমরা এক্সপ্লানেটে।
ভেরি গুড, ঠিক আছে, তাহলে কথাটা ঠিক আছে।
হ্যাঁ
এবং সেই এসির হাওয়া খেতে খেতে মেট্রো দিয়ে আসার পরে এসপ্ল্যানেডে উঠবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এসপ্ল্যানেডের যে মেন গেটটা আছে, মানে মেট্রোর যে মেন গেটটা, জাস্ট গেটটাকে পেরিয়েই বাঁদিকে ঘুরবেন।
হ্যাঁ হুম। আচ্ছা,
মানে মেট্রো রেলের ওপরে ওঠার পরেই জাস্ট যে সিঁড়িটা ধাপটা আছে, ধাপটার নিচে পা দিন আর বাঁদিকে ঘুরে যান।
হুম। আচ্ছা
বাঁদিকে ঘুরলেই এই ডেকার্স লেন এবং ক্যালকাটায় যে টামডিপু আছে সেখানটায় পাবেন। টামডিপুর পরে ওয়াটারলু ডেকার্স লেন পাবেন, চিত্তবাবুর গলি পেয়ে যাবেন।
আচ্ছা অরুণদা, একটা ভিডিও দেখেছিলাম আপনার, আপনাকে জিজ্ঞাসা করা হয়েছিল জলের বোতল কেন বিক্রি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, ও জলের বোতল কেন বিক্রি করছি না, মানে সেই প্রশ্নের উত্তরটা আমি একটা কথাই বলেছিলাম যে আমাকে রুটি বেচে রুটি খেতে হবে, জল বেচে রুটি খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার একটাই কারণ, রুটি বেচে রুটি খেলে আমার ভালো থাকবে, কারণ আমার পাশের অনেক দোকানদার আছে, তারা কিন্তু অনেকেই জল বেচে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি চাই না তাদের সেই জায়গা থেকে তাদের যে পরিবার আছে, তার ছেলে মেয়ে আছে, তার পরিবার আছে, সেখানে কিছুটা অসুবিধে হোক।
হুম।
আমি এই ধরনেরই কথা বলি, আমি তার কারো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কারণ আমি 22টা বছর ধরে রুটি বেচে সংসার চালিয়ে গেলাম।
না না, আপনার ব্যবহার যা কিনা, মানে কেউ আপনার কিছু বলতেই পারবে না আপনার ব্যাপারে।
ওই দেখো ওনারা ওখানে দাঁড়িয়ে আছেন, ওই দেখুন ওনাকে দাঁড়িয়ে আছেন, ওনাদের একদম।
চলো খেয়ে নি, তারপরে কথা বলছি। হ্যাঁ। আচ্ছা তারিখ দা রিভিউ একদম সত্যি বলো, একদম জেনুইন।
খাবার অসাম,
আশিক,
অসাধারণ, দাম হিসাবে সেই।
সাজু সেই না? আচ্ছা বাহ। এটা আমার, আচ্ছা সরি দাদা, দাদা আমাকে একটা লাগাও, দুটা দিবা, রুটে দুটা দিবা। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আলু 65, ওটাই মিক্সি দাও।
এটা 1 লাখ টাকা ফেরত দাও তো এটা।
1 লাখ টাকা ফেরত চাইছে, 1 লাখ। খাবারটা কিরকম?
খাওয়াটা এর আগেও খেয়েছি, এবার দ্বিতীয়বার এসেছি কলকাতা, এখনো খাচ্ছি। Just wow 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 wow. আমি তোমাদের ভিডিও দেখি শুধু, ফেসবুকে তোমাদেরই আছে শুধু পেজে।
ঠিক আছে অরুণদা, আবার যদি কোনোদিন কলকাতা আসা হয় অবশ্যই আপনার সাথে দেখা করবোই, আসবোই, মানে ভুলে যাবে না।
একদম একদম ভালো। হ্যাঁ তাই তাই না,
এই বন্ধুটা যখন থেকে এসে বলছে হোটেলটা কোথায় আছে, হোটেলটা কোথায় আছে, হোটেলটা, আমি বললাম চল নিয়ে যাচ্ছি, দিয়ে আসলাম। এরা প্রথমবার, আমার দ্বিতীয়বার।
নিশ্চয়ই।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।